Hi friends, welcome back to my channel. আমি মধুশ্রী চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও দারুণ আছি। তো তোমরা দেখতেই থাকো আজকের ব্লগটা কেমন করে কাটাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ টমেটো গাছের কাছে এসে তোমাদের সাথে কথা বলছি। একটা টমেটো গাছে কত যে টমেটো ফলেছে সেটাই তোমরা দেখতে পাচ্ছ। ছাদের যেসব গাছ তোমাদের সাথে আমি শেয়ার করছি সমস্ত কিছুই আমার হাজব্যান্ড করেছে। আর একটা টমেটো গাছে তোমরা দেখতে পাচ্ছ কত টমেটো হয়েছে, এত ভারী হয়েছে যে এটাকে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে।
কারণ টমেটো অতিরিক্ত ভারী হয়ে গেলে গাছ ঝুলে পড়ছে, সেই জন্য এটাকে বেঁধে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে সাবস্ক্রাইব করে দিলে যে কোনো নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইবের পাশে যে বেলটা রয়েছে সেটা তোমরা অলটা সিলেক্ট করে দিও, তাহলে সবার আগে তোমাদের কাছেই আমার ভিডিও পৌঁছে যাবে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব হাঁসের মাংসর একটা রেসিপি। তো আজকে আমাদের যেহেতু লাঞ্চে হবে হাঁসের মাংস, সেই জন্য ভাবলাম হাঁসের মাংস রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো আজকের ব্লগটা। এই দেখো মাশরুম মা তুলে এনেছে। মাশরুম না ব্যাঙের ছাতা জানি না, কত তুলে এনেছে।
তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে এটা মাশরুম না ব্যাঙের ছাতা। আমি তো কনফিউজ হয়ে গেছি। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এটা মাশরুম না ব্যাঙের ছাতা। মা এটা আমাদের এই ঘরের পিছনটায় এখানটা হয়েছিল, তুলে এনেছে মাশরুম ভেবে। তো জানি না এখন, তো রাখা আছে, ও আসুক, ও আসলে ও দেখলে ও বলে দিতে পারবে। আর তোমরাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে এটা মাশরুম না ব্যাঙের ছাতা। অবশ্যই অবশ্যই তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমাদের রান্না হচ্ছে নিহেরে মাছ। নিহেরে মাছটা হয়ে গেছে রান্না। আর হয়েছে সবজি, ফুলকপি, সিম, আলু, বেগুন দিয়ে একটা মিক্স সবজি। আর এদিকে করছি তুরুল, বড়ি আর নিম পাতা দিয়ে একটা তিতো। এবারে দিয়ে দিচ্ছি একটু ফ্যান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হাঁসের মাংসটা এবার আমি রান্না করব। তো হাঁসের মাংসটা কিছু ম্যারিনেট করিনি, একেবারে ডাইরেক্ট রান্না করব। আর এটা লাইফে ফার্স্ট টাইম আমি রান্না করব আর টেস্ট করব। তো দেখতে পাচ্ছ হাঁসের মাংসটা একটু লাল লাল দেখতে হয়। তো মাংসতে যা যা লাগবে কেটে নিয়েছি। টমেটো নিয়েছি বড় সাইজের, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো চলো রান্নাটা শুরু করা যাক। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, পেঁয়াজ কুচানোটাও দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ লাইফে ফার্স্ট টাইম করছি হাঁসের মাংস রান্না আর টেস্ট করবো লাইফে ফার্স্ট টাইম। তো দেখো কিভাবে বানাচ্ছি, তোমরা রেসিপিটা দেখতে থাকো।
হ্যাঁ, এবারে এটাকে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নেবো। এতে একটু গরম জল দিয়ে দেবো। তো প্রেশার কুকারে গরম জল দিয়ে দিয়েছি। এবারে হাই ফ্লেমে ঢাকনা ঢেকে দিয়ে চারখানা সিটি দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি। তো এবারে রাত্রের খাবারটা আমাকে বানাতে হবে। তো রাত্রে আজকে বেশি কিছু বানাবো না, সবই আছে, মাংসের তরকারি আছে, সবজি আছে, ভাতটা করলাম, আর এবার করব রুটি। তো চলো দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার রান্না কমপ্লিট আজকে রাত্রের মতো। তো এবারে খাবারগুলো ডাইনিং রুমে নিয়ে চলে যাব, ওখানে গিয়ে খাওয়া হবে সবাই মিলে একসাথে। তো আজকে হাঁসের মাংস রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর লাইফের ফার্স্ট টাইম খেলাম, যদিও একটু কেমন লাগছিল কিন্তু খেতে কিন্তু ভালো হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। ফার্স্ট টাইম বানালাম হাঁসের মাংস, আবার ফার্স্ট টাইম টেস্টও করলাম, তো খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তোমরা যদি কেউ এখনও হাঁসের মাংস খেয়ে না থাকো, যারা খাওনি এখনও, তারা অবশ্যই কিন্তু একবার ট্রাই করতে পারো, খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর হাঁসের মাংস ঠান্ডা মাংস সবাই বলে, তো টেস্ট করলাম, আমার তো দারুণ লেগেছে। আর এখন রাত্রেও খাওয়া হবে রয়েছে, সেটাও তরকারি গরম করে নিয়েছি, আর রুটি ভাত তো করে নিয়েছি। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমি রান্নাঘর একদম ক্লিন করে নিয়েছি রান্না বান্না সেরে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো তোমার পাশাপাশি সমস্ত বন্ধু বান্ধবদের সাথে, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইবের পাশে যে বেলটা রয়েছে সেটা অবশ্যই তোমরা ক্লিক করে দিও, তাহলে খুব সহজে যে কোনো ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই চ্যানেলটার পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা।